আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদেরকে আবারও স্বাগতম। আমাদের আজকে আরেকজন সিভিল ইঞ্জিনিয়ার ভিসা পেয়েছেন। আসুন ওনার সাথে আপনাকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ভাই, আপনার নাম?
আমার নাম বেলাল হোসাইন।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি কুমিল্লা তিতাস থানা থেকে এসেছি।
আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন?
আমি Presidency University থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছি।
আচ্ছা, আপনি ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের সন্ধান পেয়েছিলেন কিভাবে?
ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের সন্ধান পেয়েছিলাম অনলাইনের মাধ্যমে। তাছাড়াও আমার এক কলিগ চাকরি করে, ওনার মাধ্যমে যোগাযোগ করে আমি আসি।
আপনি জাপানের কোন সিটিতে যাচ্ছেন?
আমি জাপানের ওসাকা সিটিতে যাচ্ছি।
আচ্ছা, আপনি কত তারিখে ভিসা পেয়েছিলেন?
আমি ভিসা পেয়েছিলাম এই মাসের, অর্থাৎ জুন মাসের সতেরো তারিখে।
সতেরো। আচ্ছা, আপনার ভিসা কপি কি আমাদের দর্শককে একটু দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই, কেন না।
ধন্যবাদ বেলাল ভাই। আহ আপনার অনুভূতি শেয়ার করেন।
ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার, এখানে যারা চাকরি করেন তারা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিকতার সাথে আমার এই ফাইলগুলো প্রসেস করছে। খুব দ্রুত সময়ের মধ্যে আমি আমার ভিসা পেয়েছি, অনলি সাত মাসের ভিতরে।
তো আপনি আনন্দিত ভিসা পেয়ে?
হ্যাঁ, আমি অনেক আনন্দিত ভিসা পেয়ে। জাপানি ডিসকভারি ল্যাঙ্গুয়েজ সেন্টার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার ইউনিভার্সিটির বা আপনার এলাকার যদি কেউ আসতে চায় তাদেরকে কি আপনি স্বাগতম জানাতে চান ডিসকভারি?
অবশ্যই, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার অত্যন্ত ভালোভাবে কাজ করে, সেই জন্য যারা ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন তারা খুবই তাড়াতাড়ি আসেন জাপানে আপনার কেরিয়ার করার জন্য।
বেলাল ভাই, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। জাপান যে আপনি উন্নত জীবন গড়ুন, আপনার ভবিষ্যতে আপনার সন্তান এবং স্পাউসকেও নিয়ে যান, আমরা সেই দোয়া করি। এবং হচ্ছে আপনারা যারা ডিসকভারিতে ফাইল জমা দিতে চান, ইন্টারন্যাশনাল জব ভিসায় যেতে চান, তারা ডিসকভারি মোহাম্মদপুর শাখায় অতি দ্রুতই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।